আজকে আমি আর আমার বন্ধু মিলে একটি বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিই, আর আমাদের ম্যাচে পড়ে যায় ইন্ডিয়ান একটি লাইভ স্ট্রিমার। আর তাদের আমরা কিভাবে মারি পুরোটা ভিডিও ইন গেমে মজা নিতে থাকেন। আমার সামনের এই প্লেয়ারটাই হলো একজন ইউটিউবার।
Triple kill. Quadra kill.
আর আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।